তাআলা কঠিন শাস্তিদাতা। আল্লাহ তাবারক তাআলা ছোট না বড় ভাই? জোরে বলেন, ছোট না বড়? বিশ্বাস হয়? যদি বড় হয় তার আযাবটা কি ছোট হবে না বড় হবে? আল্লাহ তাবারক তাআলা সুন্দর মস্তিষ্ক দান করেছেন, এই নিয়ামত কার?
আল্লাহ।
জোরে বলেন। আমার আপনার গ্রামে বিভিন্ন জায়গায় পাগল আছে না নাই? পাগল কে বানাইছে? কে বানাইছে? কোন এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এই ক্ষমতা কার হাতে? জোরে বলেন, এই ক্ষমতা কার হাতে? কোন এমপির ক্ষমতা নেই কাউকে পাগল বানানোর। সুন্দর মস্তিষ্ক দেওয়ার কোন এমপি মন্ত্রীর পাওয়ার নেই। যে রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সৃষ্টি করেছেন, এত সুন্দর চেহারা দান করেছেন, সুন্দর মস্তিষ্ক দান করেছেন, সুন্দর দুইটা চক্ষু দান করেছেন, সুন্দর নাক দান করেছেন, কান দান করেছেন, জবান দান করেছেন। এই জবানটা কার দেওয়া ভাই? ভাই এই যে খেয়াল করেন, আরে ভাই সময় হলে তো চলে আসবে। জবান কার দেওয়া? জোরে বলেন। বোবা আছে না নাই? আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করলে আমাকে আপনাকেও বোবা বানাইতে পারতেন, পারতেন কি না? এই যে সুন্দর জবান, জবানের জন্য কোনদিন মালিকের কাছে আমরা দরখাস্ত করি নাই, ও মালিক আমাকে সুন্দর মস্তিষ্ক দান করো, সুন্দর জবান দান করো, সুন্দর দুইটা চক্ষু দান করো, সুন্দর দুইটা কান দান করো। কি ভাই দরখাস্ত করেছি? অথচ শুকরিয়া আদায় করি না। একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর যেভাবে আমরা গুণগান গাই, যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের থেকে বেশি যদি গুণগান গাওয়া হয়, তাহলে আল্লাহ তাবারক তাআলা সন্তুষ্ট হবেন না অসন্তুষ্ট হবেন? ভাই আপনারা কেউ রাগ করিয়েন না। আমরা আল্লাহকে ডাকতে অনেকে পছন্দই করি না। নবীজির কথা বললে অনেকের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। সাহাবায়ে কেরামদের আদর্শ আমাদেরকে ভালো লাগে না। এই যে মুখের মধ্যে যে সুন্দর দাড়ি, এটা কার আদব?
কার ভাই? জোরে বলেন। পুরুষদের জন্য দাড়ি এটা নেয়ামত না গজব? জোরে বলেন, আরো জোরে, নেয়ামত না গজব? দাড়ি কে দান করেছেন? আমার মা বোনদের মুখে কি দাড়ি আছে? জোরে বলেন। দাড়ি না থাকা তাদের জন্য নিয়ামত, কিন্তু আমার আপনার কিছু ভাই আছে, তারা পুরুষ হয়ে মহিলা সাজতে বলে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত। আলী আকবর সিলেটি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। ঠাকুরগাঁওয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাঝাপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আদর্শ বাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কিসামতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
জি আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে দ্বিতীয় বক্তা উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। আমি যে কথা বলতে চাচ্ছি, পুরুষের জন্য দাড়িটা কি নিয়ামত না গজব? আর মহিলাদের জন্য গজব না রে ভাই, দাড়ি না হওয়া এটা কি তাদের জন্য নিয়ামত। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যে সুন্দর দাড়ি দান করেছেন, এটার উপর গুরুত্ব হওয়া দরকার কিনা ভাই? অনেকেই দাড়ি রাখতে চায় না, না রাখার কারণ হচ্ছে তারা চাচা হবার চায় না, দাদাও হবে না, চাচাও হবে না, আর মরবেও না। কি কি ভাই? কারণ দাড়িটা লম্বা হলেই একটু যদি বয়স হয়ে যায়, ওই রাস্তাঘাটে চললে তখন আর ভাইটা কম বলে, ঠিক না? এই চাচা বেশি বলে, দাদা বেশি বলে। তা ভাই দোস্ত বুজুর্গ, আমরা এমন ভাবে দিনকে প্রাধান্য দেব, ইসলামকে প্রাধান্য দেব, দিনের হুকুম আল্লাহ তাবারক তাআলার হুকুম এমন ভাবে গুরুত্ব দেব, দুনিয়াতে যত নেতা খেতা আছে, সে দেশের প্রধানমন্ত্রী হোক আর যে হোক না কেন, তাদের থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা যেন আমাদের মাঝে বেশি পাওয়া যায়। কি বলেন ভাই? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা শুধু মহব্বত আর ভালোবাসা হলেই হবে না, আমার আপনার যে দেহ আছে, আমার আপনার যে পরিবার আছে, আমার আপনার যে সমাজ আছে, আমার আপনার যে ইউনিয়ন আছে, আমার আপনার যে থানা আছে, আমার আপনার যে জেলা আছে, প্রত্যেকটা জায়গায় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা সেটিং করতে পারি, তাহলে ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো। আর পরিপূর্ণ ইমানদার হয়ে যদি অন্ধকার কবরে যাই, আমার আপনার অন্ধকার কবরখানি আলোকিত হয়ে যাবেন। কি ভাই, আমরা কি মরবো কিনা বলেন? আমাদের এলাকার মেম্বার সাহেবরা তো মরবে। ভাই, দয়া ভাই রাগ করবেন না, মরণ সবারই হবে, ঠিক না? ইঞ্জিনিয়ারের হবে না? আজকে যে সমস্ত বক্তারা আছেন তাদের কি মরণ হবে না? আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমারও মরণ হবে ভাই। সবাই আমরা মরণশীল, কবরে আমরা যাবই, কবর থেকে আমরা কেউ রেহাই পাবো না। এই জন্য ভাই আজকে আমরা সবাই প্রস্তুতি নেই। এখনো যে সমস্ত ভাইরা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে অনুরোধ করি ভাই, আপনারা সবাই প্যান্ডেলের ভেতরে চলে আসেন। আমাদের দাওয়াতি মেহমান স্টেজে চলে আসছেন। আর আমরা সবাই নিয়াত করি শেষ মোনাজাত না হওয়া পর্যন্ত আমরা কেউ এখান থেকে উঠবো না। কি ভাই, পারবো তো নাকি? আর আমরা প্রত্যেকটা কথা এমন ভাবে শ্রবণ করব, আমরা বাড়িতে যেন আমল করতে পারি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর আমরা সবাই মাহফিলের জন্য খাসকে দোয়া করব, আল্লাহ তাবারক তাআলা যেন শেষ পর্যন্ত যেন ভালোভাবে যেন মাহফিল শেষ করার তৌফিক দান করেন।